কৈলাসহরের ITI প্রাঙ্গণে ঊনকোটি জেলা ভিত্তিক তিন দিনের সরস মেলার উদ্বোধন। সরস মেলার উদ্বোধন করেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। মেলায় ঊনকোটি জেলার তিনটি ক্লাস্টারের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে বিনামূল্যে তিনটি গাড়ি তুলে দেওয়া হয়। এই প্রথম ঊনকোটি জেলায় সরস মেলা শুরু হয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটায় কৈলাসহরের ITI প্রাঙ্গণে ঊনকোটি জেলা ভিত্তিক তিন দিনের সরস মেলার উদ্বোধন করেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সহকারী সভাধিপতি শ্যামল দাস, প্রাক্তন বিধায়ক মবস্বর আলী, বিশিষ্ট সমাজসেবী সিদ্ধার্থ দত্ত, অরুণ সাহা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, ঊনকোটি জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় সরস মেলার গুরুত্ব সবার সামনে তুলে ধরেন।
এখানে আপনারা সামগ্রী নিয়ে বসছেন, এটা করলেই আপনার মাল বিক্রি হবে এরকম নয়। আপনাদের মালকে আরো ভালো করার জন্য, আপনাদের উৎপাদনকে আরো ভালো করার জন্য সময়ে সময়ে আপনারা আপনাদের নিজেকেও আপগ্রেড করবেন এবং আপনাদের সহযোগী যারা তাদেরকেও স্কিল আপগ্রেড করবেন। তার জন্য পণ্ডিত দীনদয়াল কৌশল বিকাশ যোজনার মাধ্যমে ট্রেনিং করানো হয়, স্কিল ইন্ডিয়ার মাধ্যমে ট্রেনিং করানো হয়, আপনাদের টিআরএলএম এর ট্রেনিং হয়। এই সমস্ত ট্রেনিং এর মাধ্যমে নিজেদেরকে প্রশিক্ষিত করবেন, নিজেরা যে জিনিসটা তৈরি করছেন সেটাকে ভালো কোয়ালিটি তৈরি করবেন। তবেই যে লক্ষ্য আমরা নিজেরা আত্মনির্ভর হতে চাই, নিজেরা নিজেদেরকে পায়ে দাঁড় করতে চাই, সেটা সম্ভব হবে। আর আমরা চাই যে আপনাদের মাধ্যমে যে আমরা এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সমৃদ্ধশালী ত্রিপুরা নির্মাণ করতে।
মেলায় ঊনকোটি জেলার বিভিন্ন প্রান্তের স্বসহায়ক দলের পক্ষ থেকে স্টল দেওয়া হয়েছে। স্বসহায়ক দলের মহিলারা তাদের নিজেদের উৎপাদিত বিভিন্ন সামগ্রী সেই স্টলে হাজির করে। মন্ত্রী সহ উপস্থিত অতিথিরা মেলার সমস্ত স্টল পরিদর্শন করেন। ঊনকোটি জেলার তিনটি ক্লাস্টারের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে বিনামূল্যে তিনটি গাড়ি তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। এই গাড়ি জেলার বিভিন্ন প্রান্তে গিয়ে সাধারণ মানুষদের সুবিধার জন্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজ করতে ভ্রাম্যমাণ কমন সার্ভিস সেন্টার হিসেবে চিহ্নিত করা হয়েছে। মেলায় মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news Vanguard.